বিশ্বকাপের শুরুটা একেবারেই ভালো হয়নি শ্রীলঙ্কার। দক্ষিণ আফ্রিকার কাছে বড় পরাজয়ে এমনিতেই ব্যাকফুটে আছে দলটি। সেই সঙ্গে সুপার এইটে জায়গা করে নেওয়ার লড়াইয়ে একটু হলেও পিছিয়ে গিয়েছে লঙ্কানরা। তবে দলটির সামনে সুযোগ আছে আবারও ঘুরে দাঁড়ানোর। কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গার দলকে ঘুরে দাঁড়াতে হলে লড়তে হবে বাংলাদেশের বিপক্ষে, জিততে হবে ভালোভাবে। তাতেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বড় পরাজয়ে নেট রান রেটে যে প্রভাব পড়েছে তা কিছুটা হলেও কমবে। তবে শ্রীলঙ্কা যেদিকে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে মাঠে নামছে, অন্যদিকে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ হওয়ায় একটু হলেও শ্রীলঙ্কার থেকে চাপ কম থাকার কথা বাংলাদেশের। কিন্তু না, বাংলাদেশের সামনে সেই সুযোগটা একেবারেই নেই। কারণ নিজেদের প্রথম ম্যাচটাই যেন টুর্নামেন্টে লাল সবুজের দলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। বিশ্বকাপের সুপার এইটে যেতে হলে বাংলাদেশকে এই শ্রীলঙ্কার বিপক্ষে জিততেই হবে। কারণ গ্রুপে থাকা বাকি তিন দল দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। শক্তির বিচারে ধরেই নেওয়া যায় বাংলাদেশ নিজেদের শেষ দুই ম্যাচ জিতে যাবে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরাজয়ের স্বাদ পেলেও শেষের দুটি ম্যাচ বাংলাদেশকে বড় সুযোগ করে দিবে সুপার এইটে যাওয়ার। তবে এই সুযোগটা তখনই খুলবে যখন শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ জিতবে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জন্য বড় দুশ্চিন্তার কারণ হতে পারেন প্রতিপক্ষ ব্যাটার kushal mendis. লঙ্কান এই ওপেনার পাওয়ার প্লেতে শ্রীলঙ্কাকে বড় সূচনা এনে দেন প্রায়ই, আর বাংলাদেশের বিপক্ষে তো প্রায়ই জ্বলে উঠে তার ব্যাট। বিশেষ করে পাওয়ার প্লেতে বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত 8 ম্যাচ খেলে মাত্র একবার আউট হয়েছেন মেন্ডিস। তাছাড়া 3টি ম্যাচে পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা 10-এর উপর রান রেটে ব্যাট করেছে এই ব্যাটারের কল্যাণেই, যার দুটিতেই জিতেছে লঙ্কানরা। এছাড়া বাকি 4 ম্যাচে এই মেন্ডিসের কল্যাণে প্রায় 8 রান রেটে ব্যাট করেছে দলটি। শুধু তাই নয়, বাংলাদেশের বিপক্ষে খেলা 8 ম্যাচের মধ্যে 6টিতেই হাফ সেঞ্চুরি পেয়েছেন মেন্ডিস। 3টিতে মেন্ডিস হয়েছেন ম্যাচ সেরা, 2টিতে হয়েছেন সিরিজ সেরা। শান্ত সাকিবদের বিপক্ষে 8 ম্যাচে তিনি রান করেছেন 432, যেখানে তার স্ট্রাইক রেট প্রায় 165, গড় প্রায় 55। চলতি বছর বেশ ভালো ফর্মে আছেন তিনি। 10 ম্যাচে করেছেন 303 রান, প্রায় 31 গড়ে রান করেছেন 137 স্ট্রাইক রেটে। সবশেষ বাংলাদেশ সফরে এসে সিরিজ সেরা হয়েছেন মেন্ডিস। সেখানে মুস্তাফিজ, তাসকিন, রিশাদ এবং শেখ মেহেদীর বিপক্ষে 173 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি। যেখানে এই লঙ্কানের টি-20 স্ট্রাইক রেট মাত্র 135, সেখানে তিনি বাংলাদেশের এই 4 বোলারের বিপক্ষে ব্যাট করেছেন 173 স্ট্রাইক রেটে। তাই স্বাভাবিকভাবে বলাই যায় বাংলাদেশকে পেলেই যেন জ্বলে ওঠেন তিনি। বাংলাদেশকে তাই সুপার এইটের রাস্তা সহজ করতে হলে সবার আগে পরিকল্পনা সাজাতে হবে মেন্ডিসকে ঘিরে, কারণ গুরুত্বপূর্ণ এই ম্যাচে লঙ্কানদের বড় তুরুপের তাস হতে পারেন তিনি। তাই বলাই যায় মেন্ডিসকে হটাও, সুপার এইটে যাও Bangladesh. Abid Mohammad, Cricfrenzy.